আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হস্তমৈথুন থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতি আল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতি আল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতি আল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। সম্মানিত বন্ধুগণ, এখানে বাংলায় উচ্চারণ দেওয়া হয়েছে। আমরা যারা আরবি দেখে দেখে পড়তে পারি না তাদেরকে পরামর্শ দেব তারা যাতে শুনে শুনে মুখস্থ করেন, কারণ আরবির সাথে বাংলায় উচ্চারণ কখনো এক হবে না। উক্ত দোয়ার অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার কাছে খারাপ চরিত্র, অন্যায় কাজ ও কুপ্রবৃত্তির অনিষ্টতা থেকে আশ্রয় চাই। তিরমিজি শরীফ। সম্মানিত বন্ধুগণ, এরকম আরও দোয়া পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।